এ মুসলমান ভাইরা রে আমার, আমি আগেই বলেছি খুব সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাইতে চাই। কবরের কত কঠিন আযাব হইতে থাকে, আমি বাস্তব কবরের আযাব দেখাইতে পারবো না, তবে একটা জিনিস আমি বর্ণনা করব আপনাদের সামনে। ডাক্তার নূর আহমদ নূর পাকিস্তান, উনি বর্ণনা করেন, দেখেন না আমাদের এলাকার মধ্যে বিভিন্ন জায়গায় তাবলীগ জামাতে যায় কিনা। উনি বলেন, আমরা যখন এক এলাকার মধ্যে গেলাম, যাওয়ার পরে দেখবেন তাবলীগ জামাতের মধ্যে যাওয়ার পরে গাস্ট করে, প্রথমে একটা হলো খুসুসি গাস্ট আর একটা হলো উমুমি গাস্ট। এই খুসুসি গাস্ট করার সময় দেখবেন তিন প্রকারের লোককে নির্বাচন করে। এক নাম্বার হলো দ্বীনের বড় কারা, দুই নাম্বার হলো দুনিয়ার বড়, তিন নাম্বার হলো দেখা যায় তিন নাম্বার হলো কাজের বড়। দ্বীনের বড় কারা যারা বলেন, দ্বীনের বড় হলো দুনিয়ার মধ্যে যত ওলামা একরাম আছে তারা হলো সবাই দ্বীনের বড়। এ মুসলমান, কাজের বড় কারা? যারা তাবলীগের মুরব্বী আছে ওনারা হলো কাজের বড়। দুনিয়ার বড় কারা? যারা দেখবেন এলাকার মধ্যে মেম্বার চেয়ারম্যান আছে ওনারা হলো দুনিয়ার বড়। তো একটা হলো খুসুসি গাছ আর একটা হলো উমুমি গাছ। এই খুসুসি গাছ করার জন্য আল্লাহু আকবার ওনারা চলে গেছেন। মাগরিবের আগ মুহূর্তে গিয়া দেখলেন একটা মসজিদ, একটা জায়গার মধ্যে কিছু যুবক সংখ্যক একত্রিত হয়ে তারা কথাবার্তা বলতেছেন। ডক্টর নূর আহমদ নূর পাকিস্তান, উনি ডাক দা বললেন, ও ভাই, তোমাদের মসজিদের মধ্যে আমরা জামাত নিয়ে এসেছি, মেহেরবানি করে তোমরা আমাদের সঙ্গে শরিক হও। ও ভাই, তোমরা মেহেরবানি করে আমাদের সঙ্গে শরিক হবা। এবার ওই ছেলেগুলা ভদ্রচিত্তে কথা বলল, ভদ্রতার সঙ্গে সালাম দিল। সালাম বিনিময় করার পরে ডাক দা বললেন, হুজুর অল্প সময় তো আছে, তাহলে আমরা ইনশাল্লাহ মাগরিবের নামাজে আপনাদের সঙ্গে শরিক হইতে চাই। ডক্টর নূর আহমদ ডক্টর নূর আহমদ উনি ডাক দা বললেন, ঠিক আছে, তোমরা মাগরিবের নামাজের নামাজের আমাদের সঙ্গে শরিক হয়ে যাও। ঠিক কিছু সময় পরে মাগরিবের নামাজের আজান হয়ে গেল। আজান হওয়ার পরে সমস্ত যুবকগুলো আসলো। আসার পরে এবার বসলো। বসার পরে দেখবেন ওই জায়গার মধ্যে বয়ান শুরু হয়ে গেছে। বয়ান হওয়ার পরে এই যে কবরের আযাব সম্পর্কে বয়ান হইতেছে, বয়ান করতেছেন। বয়ান করতে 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 এক যুবক দাঁড়া বলল, হুজুর আপনি বয়ান করতেছেন, আপনি কি কবরের আযাব কখনো দেখেছেন? ডক্টর নূর আহমদ নূর বলেন, আমরা তো কিং কর্তব্য বিমূঢ়, হতভম্ব হয়ে গেলাম। কি বলে, আমরা কেমনে দেখব কবরের আযাব? আমরা তো দুনিয়ার মধ্যে আছি, দুনিয়া থেকে মারা যাই নাই, কারণ কবরের আযাব আমরা কেমন করে দেখব? ডক্টর নূর আহমদ নূর বলেন, ওই যুবক দাঁড়িয়ে গেল, হুজুর আপনারা তো কবরের কবরের আযাব দেখেন নাই, না দেখে বর্ণনা করেন, আর আমি নিজে কবরের আযাব দেখেছি। আল্লাহু আকবার বলেন। ডক্টর নূর আহমদ নূর বলেন, তখন যিনি বক্তব্য দিচ্ছেন বক্তা, ওনাকে শ্রোতা বানিয়ে দিলাম, আর যিনি শ্রোতা ছিল ওনাকে বক্তা বানিয়ে দিলাম। বাবা তুমি বলো তো দেখি, তুমি কবরের আযাব কি দেখেছো তুমি বলো। উনি বলতেছেন, হুজুর তাহলে শোনেন, আমি একজন আর্মি পারসন ছিলাম, আর্মি থেকে রিটা আমি রিটায়ার্ড হয়েছি। রিটায়ার্ড হওয়ার পরে আমাদের একবার শীতকালীন সফর হইল পাকিস্তানের মধ্যে। তো আবার দেখবেন আমাদের এক জায়গার মধ্যে পড়লো, সেই পাশেই ছিল কবরস্থান। ওই জায়গার মধ্যে আমরা ফজরের নামাজ পড়ার পরে বিভিন্ন জন বিভিন্ন দিকে ডিউটি দিতেছি। আমার কাছে রাইফেল একটা আছে, আমিও ডিউটি দিতেছি। ডিউটি দিতে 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 আমি সামনের দিকে আগাইতেছি, ওই কবরস্থানের মধ্যে দিয়ে যাইতেছি। যাইতে যাইতে দেখি কেমন যেন শুধু আমার কানের মধ্যে কর্মর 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 করে সাউন্ড আসে। আমি তখন এইটা খোঁজা শুরু করলাম, কোন দিক থেকে এমন সাউন্ড আসে। আমি তো খুঁজতে খুঁজতে পাই না, কোন জায়গা থেকে আসে এটা আমার দেখা দরকার। খুঁজতে খুঁজতে গিয়া পাই না, একবার দুইবার যেই জায়গা টার্গেট করি ওই জায়গায় যাওয়ার পরে আবার ওই সাউন্ড বন্ধ হয়ে যায়। আবার আমি সামনের দিকে আগাই, আবার কিছু সময় পরে আবার এমন কর্মর কর্মর মনে হয় হাত দিয়ে এরকম ভাবে চাবাইতেছে। আমি তো আশ্চর্য, আমার মনের মধ্যেও একটু ভয় লাগতেছে, একা একা কবরস্থানের মধ্যে এমন হাড্ডি চাবানোর আওয়াজ, আমি পারতেছি না। আবার বারবার যাই, গিয়া দেখলাম, ভালো করে কান লাগাইয়া দেখলাম একটা কবরের পাশে এই কবর থেকে কেমন যেন এরকম মরমর মরমর সাউন্ড আসতেছে। আমি ওই জায়গার মধ্যে দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে বন্ধ হয়ে যায়। আবার যখন চলে আসি আবার এমন সাউন্ড আসে। এইরকম কয়েকবার করার পরে আমি গিয়া কাপাসে দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে আমি টার্গেট করলাম যে হ্যাঁ এইটাই এই কবর থেকেই সাউন্ড আসতেছে। যখন আমি এমন টার্গেট করে নিশ্চিত হইলাম, হওয়ার পরে আমার রাইফেলের বার দেওয়া ওই কবর থেকে কয়েকটা খাপাচি সরাইয়া দিলাম। আল্লাহ সরানো সরাইলাম মাত্র, সরানোর সঙ্গে সঙ্গে দেখলাম ওই কবরের মধ্যে কোনো কিছু নাই, একটা আল্লাহর বান্দার হাড় পড়ে আছে। আর ওই হাড়ের মধ্যে আল্লাহু আকবার একটা প্রাণী এসে কামড় দিতেছে, আর কর্মর কর্মর সাউন্ড হইতেছে, মানুষটা নাই। আমি বারবার দেখতেছি, দেখার পরে আমি যখন তার দিকে রাইফেল তাক করি, সে চলে যায়, কোথায় যেন চলে যায়, পাওয়া যায় না। আবার যখন একটু দূরে আসি, আবার ওই ওই প্রাণী ফিরে আসে, আসার পরে আবার ওই হাড্ডিতে কামড় শুরু করে। আবার আমি রাইফেল তাক করি, আবার দূরে চলে যায়। আবার যখন আমি দূরে চলে যাই তখন আবার আসে। এমনভাবে কয়েকবার দেখার পরে আমি যখন একদম রাইফেল তাক করেছি, আবার মনের মধ্যে, নিজের মনের মধ্যেও ভয় জাগে যদি আমাকে কিছু বলে। এমন করতে করতে রাইফেল তাক করেছি যে আমি গুলি করবো ওই প্রাণীকে। এমন ভাবে যখন রেডি হয়েছি, ওই প্রাণীটা আমার পিছু ধাওয়া নিল, আমাকে ধাওয়া করা শুরু করলো। আমি তো ভয় ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছি, আমার দিলের মধ্যে ভয় যে আমাকে না জানি ধরে ফেলে। উনি বলেন, আমি দৌড়াইতে দৌড়াইতে একদম হাঁপায় পড়লাম, হাঁপিয়ে গেলাম। ওই প্রাণী তো আমাকে ছাড়তেইছে না, ওই প্রাণী আমার পিছু নিচে আর ছাড়তেছে না। আমি যত জোরেই যাই ওই প্রাণীও আমার পিছু নিল, এত জোরেই আসতেছে। আমি একটু আসতে যাই, প্রাণীও আসতে যায়। আমি যত জোরে যাই, আমি চিন্তা করলাম হায় হায়, যদি ওই প্রাণী আমাকে ধরে ফেলে তাহলে তো আমার জীবন শেষ করে দিবে। আমি কি করি নিজে বাঁচার জন্য? এইবার চিন্তা করলেন যে ঠিক আছে, যে প্রাণী দেখতেছি এই প্রাণী তো এই পানি পার হইতে পারবে না, একটা খাল, ওই খাল দেখে উনি চিন্তা করলেন আমি এই পানির মধ্যে দিয়া ওপারে পার হয়ে যাবে, তাহলে এই প্রাণীটা এই পানির মধ্যে নামতে পারবে না, অতএব আমি বেঁচে যাব। ও মুসলমান ভাইরা রে আমার, কি বলবো আপনাকে, কি বুঝাবো মুসলমান? যদি আমি বলি এই জায়গার মধ্যে আমরা যারা আছি ভাইজান, আল্লাহু আকবার, উনি যে কথা বললেন, বলেন যে আমি ঠিক ওই জায়গার মধ্যে ওই পানির মধ্যে দিয়া দৌড়ানো শুরু করলাম। হাঁটু পানি, হাঁটু পানির মধ্যে একটা খাল পার হইতে হবে। ঠিক দৌড়াইতে দৌড়াইতে একদম শেষের দিকে গিয়া দেখি ওই প্রাণীটা থমকে দাঁড়ায় গেছে, আর সামনে আগায় না, ওই পানিটা আর পানির মধ্যে নামতেছে না। কিন্তু আমি যখন উঠবো উঠবো ভাব, এমন মুহূর্তে ওই প্রাণীটা ওই প্রাণীটা পানির মধ্যে মাত্র একটু জিহ্বা লাগায় দিছে।
ওই জিহ্বা লাগানোর পরে উনি বলেন, সর্বোচ্চ মনে হয় তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড আমার পা ছিল, তাহলেই আমি উঠে যাই, কিন্তু উঠতে পারি নাই। ওই পানিটা যখন পানির মধ্যে জিহ্বা বাইর করে বা পানির মধ্যে লাগায়া দেয়, ওই পানি এত গরম হইল, টকবক টকবক আওয়াজ করতেছে। আল্লাহ, ওই প্রাণীটার যখন জিহ্বা লাগাইলো পানিতে, ওইখান থেকে আমার দুই পায়ের এই যে গোশত খসে গেছে। আমি এইটা চিকিৎসা হওয়ার জন্য কত জায়গায় গেলাম, আমি চলে গেলাম আমেরিকা, লন্ডনের মধ্যে গেলাম, কত জায়গার মধ্যে গেলাম, সিঙ্গাপুরে গেলাম, কিন্তু না না না, আমার এই পা এখন পর্যন্ত ভালো হয় নাই। ডক্টর নূর আহমদ নূর বলেন, উনি যখন বসে আছে মেম্বারের উপরে, ওই মুহূর্তের মধ্যেও ওনার পা থেকে গো মাংস পচার গন্ধ বের হয়। উনি বলেন, তারপরে ওই প্রাণীটা আমার পিছারে। মুসলমান ভাইরা আমার, এখন ওই আল্লাহর বান্দা বলেন, হুজুর আপনারা তো কবরের আযাব কখনো দেখেন নাই, না দেখে দেখে বয়ান করেন। আর কবরের আযাব স্বয়ং আমি দেখেছি, দুনিয়ার মধ্যে আমি এখনো ভোগ করতেছি। এ মুসলমান ভাইরা রে আমার, এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৌত জিস দিন আ গই দুনিয়া কি হালত ক্যা হুই, রূহ তন সে উড় গই মুর্দা কি হালত ক্যা হুই, জব মালাকুল মৌত আবে গে তুমহারে সামনে, ফির তুমহারে ফুরসত না মিলেগি লব হিলানে কে লিয়ে। এ মুসলমান ভাইরা রে আমার, এই তো আজকে মনে হয়, আজকে না গত রাত্রে মাহফিল থেকে ফেরার সময় সম্ভবত আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখলাম, আল্লাহ আল্লাহ, আমি আর আপনি তো মারা যাব, দুনিয়া থেকে চলে যাব। ওই আল্লাহর বান্দা কে যেন মারা গেছে দেখলাম। আরে কি সুন্দর ওই চার বেহালার পালকির মধ্যে শোয়াইছে, তার ছোট্ট মেয়েকে কোলের মধ্যে নিয়ে এসেছে। নিয়ে আসার পরে ওই মেয়ে শুধু বাবার মুখের দিকে তাকায় বলতেছে, আমার বাবা কথা বলে না কেন, বাবা কথা বলে না কেন, বাবা কথা বলে না কেন? ওই মেয়েটা চিৎকার পেরে কান্না করতেছে। ও হেঁটে ও হেঁটে আসতে পারতো, কোলে করে নিয়ে এসেছে, বাবাকে দেখার জন্য ধরছে। ও শুধু নামতে চায়, আমার বাবা কেন কথা বলে না, কেন আমার বাবা চুপ করে আছে এই কথা বলতেছে? আমি সম্ভবত মনে হয় কার যেন এতে দিয়েছি। মুসলমান বলেন তো দেখি, এই মুহূর্তে আমরা যারা বসে আছি, আমি আর আপনি হায়াতের জিন্দেগিতে বাঁচতে পারবো তার কোনো গ্যারান্টি আছে? নাই, কোনো গ্যারান্টি নাই। কখন যেন আমার আপনার বাড়ির উপর চার বিহালার পালকিটা চলে আসবে রে বাবা। মনে মনে এই চিন্তা যখন করবেন, আপনার দ্বারা আপনার দ্বারা এই দুনিয়ার মধ্যে কোনো দুই নম্বরে কাজ করা সম্ভব হবে না। আপনার দ্বারা নামাজ ছাড়া সম্ভব হবে না, আপনার দ্বারা রোজা ছাড়া সম্ভব হবে না, আপনার দ্বারা আল্লাহর হুকুম অমান্য করা সম্ভব হবে না। এই জন্যই তো আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ভাইরা আমার, এই মুহূর্তে আমি বলতে পারি, এই যে এই জায়গার মধ্যে যত বড় প্যান্ডেল করা হয়েছে, এই পারের মানুষগুলা যদি আসতো তাহলে এই জায়গার এই প্যান্ডেলের মধ্যে জায়গা দেওয়া যাইতো না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, কয় হুজুররা সব সময় বলে, আমরা শুনি, খোদার কসম করে বলি, খোদার কসম করে বলি, মৃত্যু তোমাকেও বরণ করতে হবে, আমাকেও বরণ করতে হবে। আজকে আমি এই জায়গার মধ্যে কথা বলতেছি, কখন যেন আমি মৃত্যুবরণ করি। এখন আপনি শুনতেছেন, কখন যেন আপনি মৃত্যুবরণ করেন। আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। ওই কবরের বাসিন্দা হওয়ার আগে বাবারে তোমাদেরকে একবার ডাক দেই, এই মহল্লার মধ্যে যারা আছো, এই পুকুর পাড়ে যারা আছো, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় এত দূর পর্যন্ত আমি সবাইকে ডাক দা বলি, ভাই মেহেরবানি করে আর কেউ বাড়ির মধ্যে থাকার চেষ্টা করেন না। এ ভাইরা আমার, এই মুহূর্তের মধ্যে আমি আপনি কি করতে পারলাম আর কি না করতে পারলাম বলেন তো দেখি। দুনিয়ার মধ্যে কত মানুষ আছে, হায়াতের মালিক আমার আল্লাহ, মৌতের মালিক আমার আল্লাহ। এই জন্য এই মুহূর্তে আমিও মনে মনে চিন্তা করি, আমি আর দুনিয়ার মধ্যে নাই। তোমার মতো কত যুবক দুনিয়া থেকে চলে গেল, আমার মতো কত হুজুর মাওলানা সাহেব দুনিয়ার মধ্যে থেকে চলে গেল। এই যে আব্দুল হাদি ভাই জামে মসজিদের ইমাম, উনি দুনিয়া থেকে চলে গেল। আল্লাহু আকবার। আরো কত বড় বড় মানুষ চলে গেল দুনিয়ার মধ্যে। তাহলে এমন এক সময় আসবে আমার আর তোমার নাম থাকবে, কিন্তু আমি আর তুমি এই জায়গার মধ্যে থাকবো না। এই যে টাকা জনাব মোহাম্মদ, ওই যে মকবুল হোসেন, তো মৃত মকবুল হোসেন, উনি মোহাম্মদ ছিল, এখন মৃত্যু হয়ে গেছে।
দুনিয়া থেকে চলে গেছে। কি চলে গেছে রে? উনিও তো দুনিয়ার মধ্যে ছিল, আমিও তো আছি, আপনিও তো আছেন। আহ, ওনার রুহটা, আমিও আছি, আপনিও পরে আছেন, কিন্তু ওনার কি হয়েছিল? মাত্র ভিতরে বাতাস ঢুকছে আর ওই বাতাসটা বের হয় নাই, মৃত্যু হয়ে গেছে। কোন মুহূর্তে যেন আমি আপনিও ওই পর্যায়ে চলে যাব। আল্লাহ এই জায়গার মধ্যে যারা বসেছেন, এ ভাই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এ ভাই একদম আপনার আমল করতে বেশি আমল লাগে না, নাজাত পাইতে বেশি আমল লাগে না। পয়গম্বর বলেন যে তো অল্প আমলই তোমার নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে, তোমার বেশি আমল করা দরকার নাই। এ ভাই এই মুহূর্তে যারা বসে আছেন, আপনি যদি খালি এই চিন্তা করেন যে আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখো, আমি এই মুহূর্তে তওবা করতেছি, অতীতে যে গুনাহ করেছি সামনে আর করব না, তুমি আমার জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। তওবা, আপনি তওবার মতো তওবা যদি করেন, একবার তওবা করেন আবার ফিরে আসেন, দেখেন গুনাহগার একবার তওবা করে আবার আবার গুনাহ করে কিনা জোরে বলেন। একবার তওবা করে আল্লাহ জিন্দেগীর মধ্যে আর নামাজ ছাড়বো না, আবার নামাজ ছুটে যায়, আবার তওবা করে আল্লাহ জিন্দেগীর মধ্যে নামাজ ছাড়বো না, আবার নামাজ ছুটে যায়। আল্লাহ আল্লাহ আকবার। আল্লাহ বলেন এ বান্দা তুমি তওবা করতেছো, আবার তওবা ভঙ্গ করেছো, আবার তওবা ভঙ্গ করেছো, আবার তওবা করেছো, আবার তওবা ভঙ্গ করেছো, সমস্যা নাই, তুমি বারবার তওবা করতে থাকো, বারবার তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দেব। এ মুসলমান ভাইরা আমার, এই জায়গার মধ্যে যারা আছি বসছি, বলুন তো দেখি আমার আপনার হায়াতের জিন্দেগির মধ্যে গুনাহ আছে কিনা জোরে বলেন। গুনাহ দিয়া জর্জরিত, আমারও গুনাহ দিয়া জর্জরিত, আপনারও গুনাহ দিয়া জর্জরিত। কি আমল করলাম রে ভাই মুসলমান? মাঝে মধ্যে মনে হয় আল্লাহ তাআলা এই কোরআনের উসিলায় আল্লাহ তাআলা মুখের মধ্যে চারটা রিজিক দেয়, নইলে আপনারা ইজ্জত দেন তাই বলে ইজ্জত পাই। খোদার কসম করে বলি, আমার ভিতরগত অবস্থা যদি আপনারা জানেন তাহলে এই জায়গার মধ্যে থেকে লাথায় নামায় দিতেন। না, চলবে না, এমন লোকের কথা শুনবো না, আমরা শুনতে চাই না।
কি বাহাদুরি দেখাই, কিসের চিন্তা করি, কোন চিন্তা করে আমরা মশগুল হয়ে আছি। মুসলমান ভাইরা আমার, এই জন্য আমি এই মুহূর্তের মধ্যে আপনাদেরকে শেষ একটা কথা বলতে চাই। প্রধান বক্তা চলে আসবে, আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান বক্তা আসার আগ মুহূর্তে আপনাদের আমরা অল্প রাত্রির মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ, রাত্রি গভীর করব না। তবে একটা জিনিস বলতে চাই, এই জায়গার মধ্যে থেকে যারা আমরা বসেছি, বলুন তো দেখি, এই হায়াতের জিন্দেগিতে আমরা এই দুনিয়ার মধ্যে চিরস্থায়ী থাকতে পারবো একটা লোকের গ্যারান্টি আছে? নাই, কারোর গ্যারান্টি নাই। আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। তাহলে বলুন তো দেখি, এই দুনিয়ার মধ্যে থেকে সবার চলে যেতে হবে, এই দুনিয়া ছেড়ে কবরের বাসিন্দা হয়ে যাব। সবাই কবরের বাসিন্দা হব কিনা জোরে বলেন? কেউ বা আগে, কেউ বা পরে। এ মুসলমান খুব ভালো করে বুঝবেন বাবা, চক্ষুটা বন্ধ করে দেন, মাথাটা নিচু করে দেন, আমার সঙ্গে খুব ভালো করে খেয়াল রাখবেন। চক্ষুটা বন্ধ করে দেন, মাথাটা নিচু করে দেন বাবা। মাথাটা নিচু করে দিয়ে নিজের অতীতের গুনার কথা একবার ভাবেন আর আল্লাহকে ডাক দেন, আল্লাহ। সবাই একটু গুনগুন আওয়াজ দিয়ে ডাক দেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এইবার আপনি মনে মনে বলেন, আল্লাহ আমি অতীতের মধ্যে যে গুনাহ করেছি আমার বাবা জানে না, আমার স্ত্রী জানে না, আমার মা জানে না, তুমি আমারে ক্ষমা করে দাও, আমি তওবা করতেছি, আর জিন্দগির মধ্যে গুনাহ করব না। ওগো আমার মাওলা, এই মুহূর্তে তওবা করলাম, আর জিন্দগির মধ্যে নামাজ ছাড়বো না। এই মুহূর্তের মধ্যে তওবা করলাম, আর জিন্দগির মধ্যে গাঞ্জা খাবো না। এই মুহূর্তের মধ্যে তওবা করলাম, আর জিন্দগির মধ্যে ইয়াবা খাবো না। এই মুহূর্তের মধ্যে তওবা করলাম, আর জিন্দগির মধ্যে কখনো নাফরমানি করব না। এই মুহূর্তে তওবা করলাম, আর জিন্দগির মধ্যে কোনোদিন আল্লাহর হুকুমের বিরোধিতা করব না। এ মুসলমান ভাইরা রে আমার, গুনাহ করতে করতে আমাদের অবস্থা এমন হয়ে গেছে, জাহান্নামের কথা শুনলে আমাদের দিল নরম হয় না। আল্লাহ, মাঝে মধ্যেই রাত্রিবেলায় শোয়ার সময় বালিশের উপর যখন মাথা লাগাই, মনে মনে চিন্তা করি, আল্লাহ জিন্দগির মধ্যে কত মানুষের জানাজা করলাম, কখন যেন আমার জানাজা মানুষে করবে, কোন মুহূর্তে যেন আল্লাহ তাআলা ডাক দিবে, কাইফা তাকফুরুনা বিল্লাহ আল্লাহ, এই জায়গার মধ্যে অনেক মানুষ আছে, অনেকের মা নাই বাবা নাই, যাদের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ভাইরা আমার, আমিও মা হারা মানুষ, বাবা হারা মানুষ, আপনারা অনেকেই বসে আছেন। আল্লাহ তাআলা ডাক দা বলেন, যদি কোনো মা বাবা হারা সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে একবার আমাকে ডাক দেয় আল্লাহ, আল্লাহ বলেন ওই সন্তানের চোখের পানি নাকের ডোগায় যাওয়ার পূর্বেই আমি আল্লাহ তাআলা ওর মা বাবার কবর আযাবকে মাফ করে দেই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তোমার কুদরতি পা দুখান ধরে বলি, এই জায়গার মধ্যে অনেক মা বাবা হারা সন্তানগুলা বসে আছি, যাদের মা বাবা নাই বাবা নাই, মাও কবরে শুয়ে আছে, জানি না আমার সাথে কোন পাগল যেন বসে আছে, নিজের বাবার লাশটা নিজ হাতে ধোয়াইয়া, নিজ হাতে ধোয়াইয়া, নিজ হাতে কাপড়ের কাপড় পরাইয়া নিজে বাবার লাশটা কবরের মধ্যে কোন পাগল যেন বসে আছে আমার মতো নিজের মার লাশটা জানাজা করাইয়া নিজ হাতে কবরের মধ্যে রেখে আসলো। আল্লাহ তোমার কুদরতি পা দুখান ধরে বলি, ওই সমস্ত মা বাবা হারা সন্তানগুলা বসে কেমন করে চোখের পানি ছেড়ে দেয়। আল্লাহ আমাদের জিন্দগির মধ্যে যত গুনাহ করেছি ক্ষমা চাই, আল্লাহ আমাদের কবরের আযাব থেকে মুক্তি দিয়া দিও। এ সবাই কবরের আযাব থেকে মুক্তি চান কিনা জোরে বলেন। কে কে কবরের আযাব থেকে মুক্তি চাই দুটি হাত উঠায় দেয় আল্লাহু আকবার বলে, একটু আরো জোরে বলি আল্লাহু আকবার। কেউ হাত নামায়েন না, কেউ হাত নামাবেন না, মেহেরবানি করে একটু আল্লাহকে ডাক দেন আল্লাহ, আবার একটু ডাক দেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তোমার কুদরতি চক্ষু কানা দিয়া দেখো, এই জায়গার মধ্যে যারা বসেছি কত মা হারা বাবা হারা মানুষগুলা হাত উঠাইছে গো আল্লাহ রব্বুল আলামিন। আমরা তওবা করতেছি, আর জিন্দেগির মধ্যে গুনাহ করব না। আল্লাহ তওবা করতেছি, আর তোমার হুকুমের বিরোধিতা করব না গো আল্লাহ। হাত নামান ইয়া আল্লাহ, তোমার কুদরতি চক্ষুখানা দেয়া দেখো মানুষগুলা কেমন করে দর দর করে চোখের পানি ছেড়ে দিয়েছে। এমন কোনো মানুষ নাই যার মধ্যে চোখের পানি নাই, যার চোখের মধ্যে পানি আসে নাই। প্রত্যেকটা মানুষের সামনে আল্লাহ বিছানাগুলা ভিজে গেছে চোখের পানি দিয়ে। আল্লাহ এ ভাই, মাহফিল তো প্রত্যেক দিন হয়, কিন্তু সব দিন তো চোখের পানি ঝরে না। মানুষগুলা কেমন করে হাউমাউ করে কান্দে। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা বসে আছি মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও।
এ মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বোঝার চেষ্টা করি। এই জায়গার মধ্যে আমরা যারা বসেছি, আল্লাহ তাআলাকে আমরা ডাক দা বলি, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখো পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ ছাড়বো না, তোমার হুকুমের বিরোধিতা করব না, আল্লাহ তোমার পয়গম্বরের বিরুদ্ধে যাব না, আল্লাহ আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আমি বলতে পারি এখনো যারা এখনো যারা আশপাশে বাড়ির মধ্যে যারা গাল গল্পে লিপ্ত আছে, এখনো যারা বাড়ির মধ্যে গাল গল্পে লিপ্ত আছে, এখনো যারা আড্ডাবাজিতে লিপ্ত আছে, এখনো যারা বাড়ির মধ্যে নরম বিছানায় পিঠ লাগানোর চিন্তা ভাবনা করতেছে, তাদের মধ্যে হতভাগার নাই। আল্লাহ এমন একটা সুন্দর পরিবেশ, গুনাহ মাপের জায়গা, আল্লাহ তাআলা আমার আপনার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিতে পারে। এই সুযোগ বাদ দিয়ে যারা এখনো বাড়ির মধ্যে নরম বিছানায় পিঠ লাগানোর চিন্তা ভাবনা করতেছে, এলোমেলো ভাবে ঘোরাফেরা করতেছে, ওই মানুষগুলার মতো হতভাগা এই দুনিয়ার মধ্যে আর কেউ হইতে পারে না। এই জন্য ভাইরা আমার, এই মুহূর্তের মধ্যে আমিও যে মানুষ, সে কেন চোখের পানি ফালায়? আমি তো চোখের পানি সইতে পাই না। আমার পয়গম্বরকে বলো তার কি দরকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দেব। তার চোখের পানি আমি সইতে পাই না, চোখের পানি মুছে ফেলতে বলো। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, ঠিক জিবরিল আমিন বললেন, পয়গম্বর চোখ মুছতে মুছতে ডাক দা বলে, আমি কিছু চাই না, আমি দ্বীনের জন্য আমি দ্বীনের জন্য অনেক কষ্ট করে মাত্র তিনশো তেরো জনের বাহিনী গঠন করে নিয়ে এই জায়গার মধ্যে এসেছি। যদি এই তিনশো তেরো জনের বাহিনীকে আজকে আজকে আমাদের পরাজয় দান করে, তাহলে আমরা দ্বীন নিয়ে সামনে আগাইতে পারবো না। এই জন্য আমি দোয়া করি, সৌদি সরকার ওই জায়গার মধ্যে এখন একটা মসজিদ করে দিয়েছে, মসজিদের নাম হলো মসজিদ আরেশা। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বললেন, পয়গম্বর এই নিয়ে আপনার টেনশন নাই, আপনার চিন্তার কোনো কারণ নাই। আপনাকে একটা কথা বলি, আপনি একটা কাজ করবেন, সেটা হলো আপনার যখন যুদ্ধের দামামা বেজে যাবে, আপনার সমস্ত সাহাবীদেরকে নিয়ে ডাক দা বলবেন, তারা যেন একসঙ্গে আল্লাহু আকবার আওয়াজ দেয়া যুদ্ধের ময়দানে নেমে যায়। আল্লাহু আকবার বলেন। ঠিক তাই করলো। পরের দিন সকালবেলা যখন যুদ্ধের দামামা বেজে গেল, এমন সময় পয়গম্বর সবগুলা সাহাবীদেরকে নিয়ে একত্রিত হইল। একত্রিত হওয়ার পরে সব সাহাবীদেরকে ডাক দেয়া বলল, তোমরা যখন যুদ্ধের ময়দানে নামবা, নামার আগে সবাই জবানের মধ্যে আল্লাহু আকবার আওয়াজ দিয়া নামবা। এ মুসলমান, আল্লাহ পয়গম্বরের সাহাবী সবগুলা সাহাবী যাদের খাওয়া নাই, অস্ত্র নাই, কিন্তু সবার হাতের মধ্যে একটা জিনিস ছিল, সেটা হলো এই যে তসবিহ। তসবিহ ছিল। মুসলমান, খোদার কসম করে বলি রে ভাই, তোমাদের দুইটা পা ধরে বলি, কখনো তসবিওয়ালাদের সঙ্গে বেয়াদবি করিও না। খোদার কসম, এ দুনিয়ার মধ্যে দেখো না, তুমি যদি এমপির লোক হও, এমপির ঘনিষ্ঠ দলীয় লোক হও, এমপিকে যা বলো তাই শোনে কিনা? কথা বলে না, শোনে কিনা? আমরা দুনিয়ার কোনো এমপির লোক না, আমরা হলো ওই আসমানওয়ালা এমপির লোক।